দারুণ ব্যাপার, অসাধারণ। আজকে আমি বানাবো ফুচকা। তার জন্য দেখো আলু এখানে কেটে নিয়েছি, আলু সিদ্ধ বসিয়ে দিব এখন। চলো আলুটা সিদ্ধ বসিয়ে। আর এই হচ্ছে ফুচকা, এগুলো হচ্ছে রেডিমেড ফুচকা, তেলের মধ্যে দিব আর ফুচকা হয়ে যাবে। তো চলো এই হচ্ছে ফুচকা ছেড়ে দিলাম। বাবা ফুচকা হয়েছে কি সুন্দর ফুচকা। এই দেখো কি সুন্দর সুন্দর ফুচকা, একদম গোল হয়েছে আর সব কটা কিন্তু একই সাইজের দেখো, আর বেশ মচমচা হয়েছে। তো চলো এটাকে এখন ডেকোরেশন করি। তো আমাদের আলু সিদ্ধ হয়ে গেছে, আর সাথে আমি এখানে ছোলা বাদাম এগুলো সিদ্ধ করে একটু নিয়েছি। এবার আলু সিদ্ধটাকে ভালো করে মাখাবো। এই দেখো এখানে কাঁচা লঙ্কা, তারপর হচ্ছে লবণ, আর একটা হচ্ছে মশলা, ধনে জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা মিক্সড করে ভেজে সেটা মশলা করেছি, গুঁড়ো মশলা, ওটা দিয়ে আলু সিদ্ধটা এখন মাখাচ্ছি। কে মাখাচ্ছে? ও বাবা। সিদ্ধের মধ্যে এখন দিয়ে দিব ছোলা আর বাদাম, ছোলা আর বাদাম দিয়ে দিব। আলু সিদ্ধ মাখানো হয়ে গেছে। তো এবার আমি ফুচকাগুলোকে এরকম করে ভেঙে ভেঙে এর মধ্যে আলু করছি, দিয়ে প্লেট সাজাচ্ছি। এটা হচ্ছে তেঁতুল গোলা, ভালো করে নিচ্ছি মেখে। দেখো এই যে পড়বে যে এটা দেখো, এই দেখো তেঁতুল গোলা দিচ্ছি। তেঁতুল জল দেওয়া হয়ে গেল। এবার এটা হচ্ছে টক দই, টক দইটা ভালো করে ফেটিয়ে নিই, এই যে ফেটাচ্ছি, তারপর উপর দিয়ে দিয়ে দিব। টক দইটা এভাবে ছিটিয়ে ছিটিয়ে দিব প্রত্যেকটা ফুচকার উপর, খেতে ভালো লাগবে। দই ফুচকা হয়ে গেল। তারপর এটা হচ্ছে টমেটো সস, টমেটো সসটাও দিয়ে দিবে। দে, কি সুন্দর লাগছে না? তারপরে উপর থেকে দিয়ে দিব ভুজিয়া, একদম এরকম করে চারিদিকে ছড়িয়ে দিব।
ব্যাস। আচ্ছা, হয়েছে। এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদারে এইরকম একটা ফুচকার চাট যদি হয় তাহলে কেমন লাগবে এই ওয়েদারে এইরকম একটা ডিশ। যাই বরকে দিই গা, দেখি। এই যে, এই যে।
বাবা।
কেমন আছে?
দারুণ।
দারুণ হয়েছে। অসাধারণ।